অন্য অন্য প্রতিবেশী দেশরা যেখানে ২,০০০ দেরহাম বেতন পাচ্ছে, বাঙালিরা সেখানে পাচ্ছে কত? ১২০০, ১৩০০, ১৫০০। পার্বত্য জেলা বাঙালি এবং পাহাড়িদের মধ্যে যে সংঘাত, এটা একটা উস্কানিমূলক সংঘাত। আমি মোহাম্মদ রোকনুজ্জামান রুবেল। বাংলাদেশ বিশ্বের বুকে গার্মেন্টস ব্যবসা একটা মডেল স্বরূপ। সারা বিশ্বে বাংলাদেশের তৈরি পোশাকের একটা বৃহৎ বাজার আছে। সেই বাজারটাকে অস্থিতিশীল করে তোলার জন্য অনেক মহল চেষ্টা করেছে, কিন্তু বাংলার যে আপামর জনগণ, বাংলার যে ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। 1997 থেকে আমি গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত। আমি প্রায় 10 বছর চাকরি করেছি। তারপরে 2010 সাল থেকে আমি ব্যবসার শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন আমার বাংলাদেশেও একটা গার্মেন্টস আছে, ছোটোখাটো গার্মেন্টস তৈরি করছি। সেখান থেকে মাল আমি এক্সপোর্ট করি দুবাইতে, বিভিন্ন আরব কান্ট্রিতে, আরব এখানে বেশিরভাগই আমরা এক্সপোর্ট করে থাকি। এখান থেকে ইরানে যায়, ইরাকে যায়, সৌদিতে যায়, তারপরে আপনার এখানে জর্ডানে যায়, লিবিয়াতে যায়, এখান থেকে আপনার আলজেরিয়াতে যায়, মিশরে যায়, সব দেশেই এখান থেকে মাল যায়। কিন্তু বাংলাদেশের মালের চাহিদা আছে অনেক। আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী, উনি বিশ্বের বুকে একজন খুব পরিচিত ব্যক্তিত্ব এবং তাকে সম্মান করে। তিনি যদি ইচ্ছা করেন যে গার্মেন্টস সেক্টরটাকে অনেক সুউচ্চে নিয়ে যেতে পারেন। আমেরিকার বাজারে যে আমাদের জিএসপি আমরা হারিয়েছি, সেটাকেও উনি ফিরিয়ে আনতে পারেন। তাছাড়া ইউরোপের মার্কেটে নতুন নতুন বাজার সৃষ্টির জন্য ওনার যে ফেস ভ্যালু, ওনার যে ব্যক্তিত্ব আছে, সেটাকে যদি উনি প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, আমাদের গার্মেন্টস সেক্টরটা সুদূর প্রসারিত হবে এবং ভবিষ্যতে রেমিটেন্স আদায় করার জন্য একটা বড় ভূমিকা রাখবে। একটা স্বৈরা শাসক আমাদের দেশটাকে যখন শাসন করতেছিল, তাদের কাছে কোনো আইন কানুন, তাদের কাছে কোনো নীতি নৈতিকতা ছিল না। তখন তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের বাংলাদেশের যে সূর্য সন্তানরা আপামর জনগণের সাথে রাস্তায় নেমে এসেছিল, সাথে সাথে সারা বিশ্ব থেকে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন তারাও কিন্তু এদের সাথে একাত্মতা পোষণ করেছিলেন। সাথে সাথে আমরা প্রবাস থেকে যারা আছি তারা কিন্তু একবারে আমাদের ছাত্র ভাইদের কথা মতো আমরা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম। ৫ই আগস্টের পর থেকে আমরা আবার শুরু করেছি বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য, আবার শুরু করেছি বাংলাদেশে যে অর্থনৈতিক ক্রাইসিস ছিল সেটাকে রিমুভ করার জন্য প্রচুর পরিমাণ বৈদেশিক যে রেমিটেন্স আমাদের এই প্রবাসী ভাইরা পাঠাচ্ছেন। সাথে সাথে দেখুন, প্রায় আমিরাতের কথা বলি, আমাদের আমিরাতে 10 লক্ষ আমাদের প্রবাসী ভাইরা থাকেন। আমি সরকারের কাছে বিনয়ীভাবে অনুরোধ করব, উনি যেন এই 10 লক্ষ আমাদের প্রবাসী ভাইরা এখানে কিভাবে আমরা আছি, কেমন করে আছে, কিভাবে তারা জীবনযাপন করছে, তাদের খাদ্য, তাদের চিকিৎসা, তাদের বাসস্থান কেমন করে আছে, এগুলো সম্পর্কে যেন একটু অবগত হয় সরকার। এবং তাদের নিয়ে আমার মনে হয় যে তাদের বিভিন্ন সমস্যা প্রবাস জীবনে তারা সম্মুখীন হইতেছেন। ভাষাগত সমস্যা, তারপরে কাজের দক্ষতার সমস্যা, তাদের একটা দেশের আইন কানুন সম্পর্কে তাদের জ্ঞানের অভাব, বিভিন্ন কারণে অন্য অন্য প্রতিবেশী দেশরা যেখানে 2000 দেরহাম বেতন পাচ্ছে, বাঙালিরা সেখানে পাচ্ছে কত, 1200, 1300, 1500। এই বৈষম্যতাকে দূর করার জন্য আমাদের সরকারকে এগিয়ে আসতে হবে। এবং আমার মনে হয় যেমন এখানে দুবাই আছে, আজমান আছে, আবুধাবি আছে, বিভিন্ন এলাকা ভিত্তিক এই যে প্রবাসী ভাইরা থাকে তাদের নিয়ে একটা সেমিনার করতে হবে। এই সেমিনারের মাধ্যমে এই দেশের সরকারকে খুশি করার জন্য যেই যেই পদক্ষেপ নিতে হবে তাদেরকে সেইভাবে উদ্বুদ্ধ করতে হবে। বাংলাদেশের গার্মেন্টস এই জন্য নেবে, বাংলাদেশের গার্মেন্টসের সস্তা পাবে, শ্রম অনেক সস্তা, বহির্বিশ্বের থেকে, চায়না থেকে যেখানে শ্রমিকের মূল্য অনেক বেশি, গার্মেন্টস সেক্টর বাংলাদেশের দক্ষ শ্রমিক আছে, দক্ষ কারিগর আছে, সাথে সাথে ওখানকার যে প্রোডাক্টটা হয় সেই প্রোডাক্ট আর বহির্বিশ্বে বানাইতে পারে বলে আমার বিশ্বাস কম। আমরা চেষ্টা করলে আরো 1 নম্বরে যাব ইনশাল্লাহ। আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করা বা রেমিটেন্স সংগ্রহের একটা প্রধান উৎস, এই সেক্টরটাকে অস্থিতিশীল করে তোলার জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে শুরু করে আমাদের প্রতিদ্বন্দ্বী যে সমস্ত রাষ্ট্র আছে তারাও কিন্তু চেষ্টা করতেছে। আমরা যদি এই নতুন সরকারের মাধ্যমে এই অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করে এই পরিবেশটাকে শান্তশিষ্ট না করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য খারাপ হবে। আমি বলবো যে প্রতিবেশী রাষ্ট্রদের সাথে সম্পর্ক বজায় রেখে তাদের সাথে সুসম্পর্কের মাধ্যমে আমাদের এই সেক্টরটাকে উন্নয়ন করে চলতে হবে। পার্বত্য জেলা বাঙালি এবং পাহাড়িদের মধ্যে যে সংঘাত, এটা একটা উস্কানিমূলক সংঘাত। আমার মনে হয় যে উইদিন শর্ট টাইমের ভিতরে এটা রিমুভ করে ফেলবে বর্তমান সরকার। আমাদের দক্ষ সেনাবাহিনী আছে, তারা ওখানে অনেক সফলতার সাথে এই মোকাবেলা করতেছে।
ধন্যবাদ ভাই, আপনার ব্যবসার সাফল্য কামনা করি। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে আপামর জনগণ বাংলাদেশের, আমি এই এখন আছি দুবাইতে, এখান থেকে আমার দেশবাসীর প্রতি আমার সালাম ও শ্রদ্ধা জ্ঞাপন করতেছি।